সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করে দেওয়া। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই, এটি একটি প্রস্তুতি মাত্র। কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শিখতে হবে। হতাশাবাদী সবসময় তারা প্রত্যেকটি সুযোগকেই অসুবিধা মনে করেন, আর আশাবাদী সবসময় তারা প্রত্যেকটি অসুবিধা থেকেই শিখে থাকেন। আপনি যদি কোনো জীবনে রিস্ক নিতে পছন্দ করেন, তাহলে স্বাভাবিক জীবনযাপন আপনি করতে পারবেন। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে শুরু করো, তোমার যেটুকু আছে তা দিয়ে শুরু করো, যতটুকু পারো সেটাই করো। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে না। তুমি যদি স্বপ্ন দেখো বা স্বপ্ন দেখার সামর্থ্য রাখো, সফল হওয়ার জন্য আপনাকে তিনটি জিনিস মূল্য দিতে হবে। প্রথম হলো ভালোবাসা, দ্বিতীয় কঠোর পরিশ্রম, আর তৃতীয় স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পর কাজ ঠিকই রাখা। আপনি যদি সফল হন তাহলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি যদি ব্যর্থ হন আপনার শ্রদ্ধায় পড়াটাও উপহাস। সফলতা কখনো আপনার কাছে ইচ্ছাতেই ধরা দিবে না, আপনাকে চেষ্টা করতে হবে, বারবার ব্যর্থ হবেন, তারপর সফলতা অর্জন করতে পারবেন। সফলতা কখনো নিজের ইচ্ছাতেই ধরা দিবে না, আপনাকে বারবার চেষ্টা করতে হবে, চেষ্টার ফলে আপনি সফল হবেন। সফল মানুষের সাথে অসফল মানুষের পার্থক্য কি জানেন? তা হলো জ্ঞান, ইচ্ছা শক্তি। তুমি যদি ইচ্ছা শক্তি করো যে তুমি কাজটি করতে পারবে, তাহলে অবশ্যই তুমি সেটা পারবে এবং সেটা তোমার নাগালে পৌঁছাবেই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।